বাবু, তোকে আজকের মেয়ে পক্ষ থেকে দেখতে এসছে। মেয়ের বাড়িতে যা যা দেবে তার থেকে বেশি বেশি চাইবি। যদি বাইক দিতে যাই তাহলে চাচা গাড়ি চাইবি, আর যদি ফ্যান দিতে যাই তাহলে এসি চাইবি। ঠিক আছে?
ঠিক আছে বাবা।
তা বেয়াই মশাই, আপনাদের ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে। তা মা, ছেলেকে তোর পছন্দ হয়েছে তো?
সত্যি বলো বাবা?
বল।
ছেলে পুরো গাঁড় ফাটা।
হ্যাঁ, তা বেয়াই মশাই, আপনাদের ছেলেকে আমার মেয়ে খুব পছন্দ হয়েছে। তাহলে এবার দেনা পেনার ব্যাপারটা সেরে নিই, কী কী লাগবে বলুন?
আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই দিবেন।
ঠিক আছে, তাহলে বাবু তোমাকে একটা বাইক দিচ্ছি।
না না বাইক না, বাইক না, চার চাকা, চার চাকা।
আচ্ছা ঠিক আছে, চার চাকা গাড়ি দেবো। আর গরম পড়ছে খুব, একটা পাখা দিচ্ছি।
পাখায় আমার হাওয়া লাগে না, এটা এসি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এসি দিয়ে দেবো। আর তো সেরকম কিছু নেই, আমার মেয়েটাকে তো দিচ্ছি।
শুধু মেয়ে দিলে হবে না, মেয়ের মাকেও লাগবে। মেয়ের মা আমার জন্য, আমার জন্য, আমার জন্য না, বাবার জন্য, বাবার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জন্য, আমার জন্য, আমার জন্য। হ্যাঁ, আমার জন্য, আমার।
ওই কানাই, শোন তো।
ওকে।
এ ভাইপো, টেবিলে রিংগুলো রাখা আছে, নিয়ে আয়।
রিং পরে আনবি, আগে ফিতা ধর।
ফিতে পরে ধরবি, আগে রিং আন।
কেন বাবা, আমি তাকে দেখেছি।
তুমি আগে রাখলে ও আমার ভাইপো হয়, আমার কথা আগে শুনবে।
কাকা ভাই ফোন মা তো আমার দেখালে।
দেখ ভাই, তুইও মিস্ত্রি, আমিও মিস্ত্রি, কিন্তু বড় কথা তোর থেকে আমি দুদিনে বড় মিস্ত্রি।
বড় মিস্ত্রি।
এটা ছুঁড়ে মেরে দেবো,
এইটা দেখছু গানে গুছি দেবো।
গেলা দিয়ে টুকরো খুলে দেবো একদম।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এইটা দেখছু ঢালাই মার দেবো।
এটা গরমে পোত বের করবো।
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है?
এই, তোরা এখানে কাজ করতে আসু না ঝগড়া করতে আসু? আর তুই ওদের ঝগড়া দেখো বসে বসে কাজ করনি।
আচ্ছা মালিক, তুমি বলে দাও আমি কার? দুটি মিস্ত্রি একটি লেবারের দাবিদার।
বিশ্বাসঘাতকতা করিস না রে ভাই, সুযোগ পেলে মেরে নিবে তোর কাকা তোর গা।
ওই তোর এখানে কাজ করতে আসছো না কাজ করতে আসছো? আজকে তোমাকে হেড মিস্ত্রি আসু, দাঁড়া তোমাকে সব কটা গান ভাড়াইবো।
কিরে তোদের কাজ করতে হলো রে?
ও হেড মিস্ত্রি দা, তুমি এদিকে শুনো, একটু ধরো, একটু ধরো। তুমি যেমন তোমার মিস্ত্রিগুলো তেমন সকালে এসে শুধু ঝগড়া করে, একটুও কাজ করেনি।
কাজ করেনি? আমি তো টাকা দিতে আসছি।
বাল দিবে টাকা, তোমার মিস্ত্রিগুলো সব এক একটার গাড় পাকা।
ভালো করবে কাজ, তোর কাকা ভাই ফোন মারা, আমি ঘর চাললাম।
প্রত্যেকদিন পড়া না করে পড়া না করে বাদরের মতো পড়তে চলে আসিস তোরা। হ্যাঁ, কি হয়েছে? আমি কোনোদিন পড়া ধরবো না। হ্যাঁ, এই ওই এটা বেশি। এই এই এই, কান ধর, কান ধরে হয় বস, দুজন কান ধরে বস। তোরা এখানে ফাজলামো করতে আসিস না পড়াশোনা করতে আসিস কোনটা? তোদের বাবা আমাকে কিছু জন্য টাকা দেয় তোদেরকে পেটানোর জন্য? অসভ্য বেয়াদব ছেলেগুলো একদম, তোদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না একদম।
স্যার প্রণাম।
তোর আবার কি হলো?
স্যার আমার বাড়ির লোক বলেছে পড়াশোনা না করলে বিয়ে দিয়ে দেবে।
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে। তোদের সব কটাকে না বিয়ে দিয়ে দেওয়া উচিত। বিয়ের পরে যখন তোদের জামা কাপড়গুলো কাচবি তখন তোরা বুঝি পড়াশোনার কত মূল্য।
স্যার আমার বিয়ের কার্ড, কালকে আমার বিয়ে, চলে আসবেন। তোরা চলে আসবি বৌদিকে দেখতে। আর এই পাগলা চোদার কথা একদম শুনবি না। তারা বিয়ে করেনি, বিয়ের মর্ম কি বুঝবে? সালা পুষেছে রাতে কি মজা, বোকাচোদা বোঝে না।
বাবা এই মাসের বেতন।
কি হয়েছে? আরে বাস, ওই একের জন্য জানিস?
মনে হয় টাকা গুনতে দিবে, দু তিনটে ঝেপে নেবো। হ্যাঁ বাবা জানি তো, পুরো 1 থেকে 100 পর্যন্ত।
তার রান্না করে যা, গ্যাসের উপর প্রেসার কুকার বসানো আছে, 4টে সিটি মারলে লাভিয়ে দিবি। ও দাদা, কটা বাজে গো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বলছি কটা বাজে? ও দাদা, এ পাগলা চোদা মাল নেই বলো তো?
কেন
শালাকে টাইম জিজ্ঞেস করছি, সব থাপ্পড় মেরে চলে যাবে নি?
কটা থাপ্পড় মেরেছে?
দুটো।
আরে ও তো বোবা চোদা, দুটো থাপ্পড় মেরেছে মানে তোমাকে বুঝিয়ে দিল যে দুটো বাজে।
ভাগ্যিস 12টা বাজেনি, না হলে।
No, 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 no.
দাদা দাদা, একটা জলজিরা নাও না, সকাল থেকে একটাও বিক্রি হয়নি।
কিরে, তুই এত ছোট এইসব বিক্রি করছিস? তোর ঘরে বাবা নেই?
बात तो सही है।
বাবা এই ছোটবেলায় আমাকে ঘর থেকে পথে লাথি মেরে বের করে দিয়েছে।
আর তোর মা?
মা মা সেই ছোটবেলায় অন্য লোকের সঙ্গে পালিয়ে গেছে।
আর তোর ভাই বোন?
হেড বকাচুদা, নিতে হলে নে, আমার সম্বন্ধে তো জানার কি দরকার?
बात तो सही है।
একটা জলজিরা কেনার ক্ষমতা নেই, পালিয়ে যা, নাহলে ইচ্ছে না দেবো। লোকের মোবাইল চুরি করবি লোকের, চল চল চল।
अभी मजा आएगा ना भिड़ो।
চল বাবা চল। দাদা তোমার মোবাইল না, এটা আমার মোবাইল।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।
তোর মোবাইল মানে এটা আমার মোবাইল।
ও, কার মোবাইল এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। এই দাদা তোমার মোবাইল দাও, পাসওয়ার্ড বলো।
बात तो सही है।
হ্যাঁ লেখ, 900 3 3 4 5।
এই তো দাদা খুলে গেছে, thank you দাদা।